কারণ 10 বছর হলো আমার ইন্ডাস্ট্রিতে। আমার প্রথম ছবি ছিল আরশিনগর 2015 সালে, সেইখানে আমি দেবের বন্ধুর চরিত্রে অভিনয় করেছিলাম। এবং আবার রঘু ডাকাত 2025 সালে আমি দেবের সঙ্গে এক ছবিতে, দেবের বিপরীতে। এইটা সত্যিই একটা মানে বৃত্ত সম্পূর্ণ হওয়ার মতো, খুব ভালো।
তো কথা বলবো আমরা যদি ছবিতে থাকি, না হলে না কি বলতো যে ছবির একটা তো দারুণ ট্রেলার লঞ্চ হয়েছে, ছবির একটা খুব ভালো রেসপন্স, তো সেটা থেকে আমরা বেরিয়ে যাব। তো মানুষের কাজ কথা বলার, মানে আমার কাজও কাজ করে যাওয়া, তো আলাদা করে এগুলো নিয়ে।
20 ইয়ার্স কমপ্লিট, মানে দেবদাদা 20 ইয়ার্স কমপ্লিট করেছে। 20 বছর ধরে আমি একটা মানুষকে দেখছি, সে কাজ করছে। কখনো বড় পর্দায় দেখেছিলাম আগে, এখনো দেখছি, বড় পর্দায় দেখেছি, টিভি স্ক্রিনে দেখেছি, আর এখন তার সঙ্গে দাঁড়িয়ে পারফর্ম করছি। সেটা স্টেজ হোক বা ক্যামেরার সামনে হোক, যেখানেই হোক না কেন, it's a really big thing for me.
মন আসলে কি হয়, কালকে নেতাজি ইন্ডোরে রিহার্সাল করার জন্য অনেকক্ষণ আগে গেছিলাম আমরা যারা আর্টিস্ট, তো ওখানে ক্রমাগত একটা মিউজিক চলছে, ওই জিনিসটা না বডিতে ঢুকে গেছে। আমি তো মনে হয় কালকে রাত্রে ঘুমোতে ঘুমোতে একটা এরকম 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 চলছে আর কি। হ্যাঁ, হয় না অনেকক্ষণ টানা একটা গ্রুভের মধ্যে থাকলে যেটা হয় সেটা হয়েছে।
Right.
বেশ কিছুদিন ধরেই অনির্বাণদা চর্চায়, গানে, নাচে সব মিলিয়ে, কি বলবে এটা নিয়ে?
এখন একটাই কথা বলবো, আমরা আর্টিস্ট, আমরা শিল্পী, আমরা বিভিন্নভাবে নিজেদের কথা কমিউনিকেট করি, কিন্তু আজকে আমরা এখানে যে কারণে, সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে সকলের পরিশ্রমের ফসল রঘু ডাকাত, যেটা নিয়ে বেঙ্গল ট্যুরে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে গেছি, মানুষের একদম মুখোমুখি দাঁড়িয়ে এই ছবির কথা বলেছি। এবং আজকে আমাদের যে এই ছোট্ট একটা পার্টি মতো অ্যারেঞ্জ করা হয়েছে, এটা আমাদের তরফ থেকে আমাদের এই পরিশ্রমের বলা যেতে পারে যে এত সবাই খাটলো, তার একটা ছোট আনন্দ। এরপর তো রঘু ডাকাত নিয়ে মানুষ আনন্দ করা শুরু করবে, একদম সেটার দিকেই তাকিয়ে আছি। সারা বছর নানান রকম কাজ চলবে, কিন্তু পুজো বাংলা সিনেমার কাছে একটা বিরাট বড় অপরচুনিটি, একটা বিরাট বড় সময়, এবং সেই সময় বড় ছবি রঘু ডাকাত, আমি মনে করছি যে মানে এটা একদম খুব মাইলস্টোন হয়ে থাকবে।
আর পাওয়ার স্টার বলে সবাই ডাকছে, সেটা নামটা কেমন লেগেছে?
ছবিতে এক্স্যাক্টলি
লজ্জা লাগে, ভালো নাম, নাম তো ভালোই, আমাকে দেব দিয়েছে এই নামটা। হ্যাঁ, সেটাও একটা খুবই খুবই মানে মানে আমি সেটাতে অত্যন্ত আপ্লুত যে দেব এইটাই করেছে। যে তো পাওয়ার স্টার ব্যাপারটা মানে আমার ভালোই লাগছে, আমাকে বলা হচ্ছে, কিন্তু ওই আর কি, মানে আমাকে যে রোলটা দেওয়া হয়েছে, অভিনয় করতে যেটা দেওয়া হয়েছে, যেটা আমার মূল কাজ, সেটা আমি ভালোভাবে করতে পেরেছি কি না দর্শকের ভার্ডিক্ট এলে সেটা যদি জানি যে হ্যাঁ অনির্বাণের কাজ, অভিনেতা অনির্বাণের কাজ ভালো হয়েছে, তাহলে সব থেকে বেশি আনন্দ পাবো।
অনির্বাণের ছবিতে দেব বনাম অনির্বাণ, যা গল্প অনুযায়ী, এবং বাস্তবে তোমাদের যে সুন্দর বন্ধুত্বটা দেখতে পাচ্ছি, মেদিনীপুর থেকে উঠে আসা দুই নায়ক, কি বলবে সব মিলিয়ে?
হ্যাঁ, হুম, খুবই ভালো। আসলে আমি বলবো যে একদম একটা সার্কেল কমপ্লিট হলো, কারণ 10 বছর হলো আমার ইন্ডাস্ট্রিতে। আমার প্রথম ছবি ছিল আরশিনগর 2015 সালে, সেইখানে আমি দেবের বন্ধুর চরিত্রে অভিনয় করেছিলাম। এবং আবার রঘু ডাকাত 2025 সালে আমি দেবের সঙ্গে এক ছবিতে, দেবের বিপরীতে। এইটা সত্যিই একটা মানে বৃত্ত সম্পূর্ণ হওয়ার মতো, খুব ভালো লাগছে।
দেব তো জনপ্রিয়তা পাচ্ছেই, পাশাপাশি কোট অ্যান্ড কোট ভিলেনের জন্য মানুষজন সমানভাবে চিৎকার করছে, সমানভাবে লোকজন মানে উচ্ছ্বাস শেয়ার করছে, তো সেইটা নিয়ে
দেখাচ্ছে।
হ্যাঁ, মানে সেটা তো হবেই।
কি?
মানে আমি বলছি যে এমনিতেও ভিলেন, মানে ভিলেনও তো সেরকম হতে হবে, তবেই তো হিরোর সেই মানে হয় না সেই শৌর্য প্রকাশ পাবে আর কি। তো আমাকে এই ধরনের ছবিতে আমাকে শ্রীকান্তা দেব এবং ধ্রুবদা তিনজনেই বলেছিলেন যে আমরা তোকে খুব ট্রাস্ট করছি, তোমায় ট্রাস্ট করছি, আমরা মনে করছি তুমি এটা করো। এটা একটা বিরাট দায়িত্ব হয় না, মানে এত বড় একটা কমার্শিয়াল স্ট্রাকচারের ছবিতে আমি এর আগে ভিলেনও করেছি, আমি এর আগে খারাপ মানুষের রোল করেছি, বাট এখানে the size of the film is matters. কারণ এই ছবিটা যে ভর এবং ভারের যে ওজন ছবিটা, এই ছবিটা পুজোয় রিলিজ হবে, লক্ষ লক্ষ মানুষ সেই ছবিটা দেখবে। একটা ব্যাক অফ the মাইন্ডে একটা টেনশন তো থাকেই, কিন্তু আমার মনে হয় যে আমি মানে চেষ্টা করেছি ভালো করে করার।
ছবির পার্ট সেটা কতটা ইন্টারেস্ট?
সেটা ভালো লাগছে, সেটা ভালো লাগছে। আমি আমাদের একজন কো-অ্যাক্টরের কথা বলছি, ওম, ওমের বউ মিমি।
এই ভাই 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 শাড়ি। হ্যাঁ,
মিমি ঘুরতে যাওয়ার জন্য এখন খুব হয়েছে ঘুরতে যাব। ওম শুধু ঘুরতে যেতে চাইছে না, তার কারণ পুজোর ভাইবসটাও বুঝতে চায় যে এরকম একটা বড় ছবি, লোকজন কতটা মানে এক্সাইটেড হয়ে রয়েছে। তো আর কি ওম, এটা ওমের কথা বললাম, কিন্তু আমরা সবাই খুব এক্সাইটেড হয়ে রয়েছি যে লোকজনের, দেখো আমরা সবাই প্রমোট করছি, নিজের ছবিকে ভালো বলছি, কিন্তু অন্যের মুখে ভালো শোনাটা তো বেশি দরকার। আমি আমার ছবিকে ভালো বলছি ঠিক, কিন্তু যখন দর্শক এসে বলবে খুব ভালো লাগলো, সেটা শোনার তো একটা আলাদা মজা। তখন মনে হবে এত শিডিউলের হেক্টিক শিডিউল, এত কথা, এত কিছু, তখন সার্থক যদি দর্শকের ভালো লাগে।
আচ্ছা, এই যে প্রমোশন থেকে শুরু করে কালকে মঞ্চে নাচ, পুরোটা একটা নতুন অভিজ্ঞতা, কি বলবে একটু বলো?
আমি কিছু বলবো না প্লিজ, আমি এটা ভুলে যেতে চাই।
কেন? কি কথা হচ্ছে তো।
ও এটা হয়েছিল, ওটা আমার যমজ বোন ছিল, আমি না।
এই কি?
এআই না, ঠিক বলেছে এআই। ও মা, আমি তো ছিলাম না, ওটা তো আমি পরে যখন ট্রেলার লঞ্চ হলো তখন এসেছিলাম।
একটা নতুন লুকে
কিন্তু এই প্রস্তুতিটা, হ্যাঁ একটু বলো,
কিসের?
এই প্রমোশন, নাচ সব।
এই যে কালকে
শোন, কোনো কিছু মানে এমন নয় যে আমি যদি প্র্যাকটিস করতে পারতাম যে খুব ভালো এমন ফাটিয়ে দিতাম তখন আর কি দারুণ নেচে ফাটিয়ে দিতাম, এমন বিষয়টা নয়। কিন্তু আমার যেটা হয়, আমার একটা পারফরমেন্স প্রেশার, মানে আমি যেটুকুনিও পারি সেটাও আমি অত লোক দেখে, বাচ্চারা যেমন ছোটবেলায় নাচ ভুলে যেত না, আমার ঠিক ওই কাবুলিওয়ালার মিনির মতো হয়, ঠিক আছে? মানে একটা ওরকম হয় যে আমি কেমন হাঁ হয়ে যাই। আমি পরে ভিডিওতে দেখছি ও আমার দিকে আর ওম, প্রথমত ওমের সাথে আমার নাচ, আমি বারণ করেছিলাম দিও না, করো না, আমি একা একা ভাসানের নাচ নাচ নেচে ফেচে বেরিয়ে যাবো, কত কেউ বুঝতে পারবে না। পাশে যদি ওরকম একজন ভালো মানে ডান্সার নাচে, তখন তো তুই যে খারাপ নাচিস সেটা তো পরিষ্কার বোঝা যাবে, মানে একদম মানে আন্ডারলাইন করা। আমি বলেছিলাম দিও না, কি যে আমার সাথে শত্রুতা সবার আমি বুঝি না।
আরেকটাও তো নাচ দেখা গেল আর কি, মানে মিমিক্রি করা হলো আর কি, যেটা দেখলাম।
আমি যদি ভাসানের নাচ নেচে দেখাবো, আমি খুব ভালো ভাসানের নাচ নাচতে পারি আর কি, মন খুলে নাচ বলে না ওই রকম।
একদম একদম জানি তো, 10 মিনিট।
হ্যাঁ, তোরা একদিন যদি দেখতে চাস তাহলে।
একদম একদম।
আচ্ছা, রঘু
ওরা এখনই দেখতে যায়।
ধ্রুবদা প্রথম একটা মালদা টালদা এগুলো একটু চুপচাপ ছিল একটু। তাহলে দর্শক বন্ধুরা, তারপরে দেখছি ধ্রুবদা এরকম এরকম, এটা কোন একটা হিন্দি গান ছিল না, এই যে
অনিল কাপুর, অনিল
সানি দেওলের,
অনিল কাপুর, সানি
কাপুর,
সানি দেওলেরও ছিল, সানি দেওলের
দেওল না, অনিল কাপুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 2 কা 4, 4 2 কা 1,
হ্যাঁ,
ও ওটা তো আলাদা, ওটা ভালো
ঠিক ধ্রুবদা ওই মোড়ে নেচেছে আর কি। হ্যাঁ, মানে লাস্টে আমরা তো নাচ নেচেছি, ধ্রুবদা বলছে আমি কেন বাদ যাবো।
আর সানি দেওলের
দেবদা, এই দেবদা বলছি, সরি, সোহিনীদি একটু আগে দেবদার প্রশ্ন করা হয়েছে, একটু আগেই প্রশ্ন করেছি, তাই সোহিনীদি বলছি তোমার প্রমোশন, তোমার নতুন অভিজ্ঞতা, প্রমোশন নিয়ে চর্চা সোশ্যাল মিডিয়ায় দেখা দেখি, কি বলবে তুমি কেন প্রমোশন করছো না তাই নিয়ে নানান কিছু, এটা নিয়ে কি বলবে?
ইনসাল্ট হবে না, হবে না। হ্যাঁ।
এই যে প্রমোশন করছো এবং হ্যাঁ তোমার আগের কিছু বক্তব্য নিয়ে তুমি নিজেও নিশ্চয়ই দেখেছো কিছু মন্তব্য
প্রমোশন নিয়ে কি বলবো, দেখো এগুলো নিয়ে যত কথা বলবো, আমরা যদি ছবিতে থাকি না হলে না কি বলতো যে ছবির একটা তো দারুণ ট্রেলার লঞ্চ হয়েছে, ছবির একটা খুব ভালো রেসপন্স, তো সেটা থেকে আমরা বেরিয়ে যাব। তো মানুষের কাজ কথা বলার, মানে আমার কাজও কাজ করে যাওয়া, তো আলাদা করে এগুলো নিয়ে কিছু বলার নেই। যত এগুলোকে বলবো মস্তিষ্কের মধ্যে তত ওটারই চর্চা হবে, নেগেটিভিটির চর্চা হবে। কি দরকার, একটা ভালো সময়, পুজো আসছে, কাজ হচ্ছে ভালো, ছবি রিলিজ করবে, আর এটা নিয়ে আর বলে ছবির যে বিষয়টা থেকে আমার মনে হয় সরে যাওয়াটা উচিত হবে না।
আচ্ছা, ভালো হালকা বেজালো পুজো কটা শাড়ি হয়েছে?
দেবদার সঙ্গে।
গুনতে হবে মানুষটা।
আচ্ছা,
আচ্ছা, দেবদার সঙ্গে প্রেম হয়ে হয়েও না হওয়া ছবিতে, মানে রঘু আর গুঞ্জান,
দেবদার সঙ্গে, হ্যাঁ,
তুই
এটা
গুঞ্জার কথা বলা হচ্ছে।
আমাকে কি বোকা ভেবেছিস?
একটু বলে লুকটা,
আমি বলে দেবো না, একদম বলবো না। আমি কেন বলবো?
একটা সুন্দর প্রেম, তারপর রাগ, সবকিছু আমরা ট্রেলারে দেখতে পাচ্ছি, একটু বলো কিছু। আচ্ছা, এমনি এমনি অভিজ্ঞতাটাই বলো,
আচ্ছা, কেমিস্ট্রি, হ্যাঁ হ্যাঁ, মানে সেটাই জানতে চাইবো।
কি কে?
প্রথম কাজ দেবদার সঙ্গে সেটাই।
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো, মানে দারুণ অভিজ্ঞতা আর কি। মানে দেখছিস তো কত অ্যাকশন, আর আমি তো মানে মানে অ্যাকশন সিকোয়েন্স সেরকম ভাবে করার কোনোদিন স্কোপ আসেনি
তুমি চোখ দিয়েই যা লুক দিচ্ছ, ওটা নিয়ে কথা হবে না কোনো।
না, কিন্তু তার আরে না, আমার উত্তর শেষ হয়নি মানসদা।
এবার আমি একটা প্রশ্ন করি,
আরে দেয় তো কোনো
তো সেগুলোতে আর কি যে, আর দেবের এত বছর ধরে অ্যাকশন করার একটা এ আছে, অভিজ্ঞতা আছে, তো সেখানে আর কি খুবই আর কি আমাদেরকে হেল্প করেছে আর কি, আমাকে ইধিকাকে দুজনকেই, যে এইভাবে এটা কর, আগে এইভাবে, মানে বিভিন্ন রকমের টিপস থাকে না ছোট ছোট, সেই টিপসগুলো দিয়েছে এবং সেগুলো খুবই হেল্পফুল।
চোখে চোখে যাবে, চোখে চোখে যাবে?
Thank you.
কালকে মঞ্চে যখন তোমরা থেকেছো তখনও সেই রকম হয়েছে, যত ছবি মুক্তির দিন এগিয়ে আসছে আরো উন্মাদনাটা বাড়ছে, তোমার এটা চাপ না খুব আনন্দ উপভোগ করো?
অ্যাকচুয়ালি না, বলাটা খুব ডিফিকাল্ট আমার কাছে, জানো তো, কারণ চাপ ভাবলে চাপ, না হলে খুবই একটা আনন্দের বিষয় আমার কাছে। কারণ কালকে আমরা 20 ইয়ার্স কমপ্লিট, মানে দেবদাদা 20 ইয়ার্স কমপ্লিট করেছে। 20 বছর ধরে আমি একটা মানুষকে দেখছি, সে কাজ করছে। কখনো বড় পর্দায় দেখেছিলাম আগে, এখনো দেখছি, বড় পর্দায় দেখেছি, টিভি স্ক্রিনে দেখেছি, আর এখন তার সঙ্গে দাঁড়িয়ে পারফর্ম করছি, সেটা স্টেজ হোক বা ক্যামেরার সামনে হোক, যেখানেই হোক না কেন, it's a really big thing for me.
আর এই এমন একটা মানুষের সঙ্গে কাজ করা যে যার সঙ্গে তুমি গসিপেও জড়িয়ে যাচ্ছ।
বাট এই প্রশ্নটা মানে রেলেভেন্ট নয় রঘু ডাকাতের সঙ্গে। So let it be, হ্যাঁ, শুধু রঘু ডাকাত নিয়ে থাক।
আমারও তাই মনে হয়, আমরা রঘু আর সৌদামিনীতে স্টিক করি।
রঘু, হ্যাঁ, ওইটা নিয়ে আছে।
ভাইরাল। হ্যাঁ, এবং তোমাদের রোম্যান্স কি বলবে সেটা নিয়ে?
তাই আমি তো খুবই খুশি, মানে অ্যাকচুয়ালি কিশোরীর পরে মানে যখন এই গানটাও হচ্ছিল, আমরা খুবই গানটা নিয়ে আশাবাদী ছিলাম যে এত মানে এরকম ভাবে গানটা এত গ্র্যান্ডারে শুট করা হয়েছে, বা আমরা যখন শুটও করেছি খুবই পরিশ্রম করে সত্যিই শ্যুটটা করেছি। তো খুবই একটা চাপ ছিল, একটা নার্ভাসনেস কাজ করছিল যে কিশোরী এরকম ভাবে মানুষ অ্যাকসেপ্ট করেছে। আর থাকে না সবসময় একটা বিগ অ্যাকসেপ্টেন্সের পরে পরেরটা ঠিক কিভাবে মানুষ নেবে বা সেটাকে আদৌ কতটা ভালোবাসা দেবে, তাদের ভালো লাগবে কিনা, কারণ তাদের এক্সপেকটেশন অলরেডি হাই। তো সেটা একটা চাপের জায়গা ছিল, কিন্তু গানটা জাস্ট রিলিজ হওয়ার পরে পরেই বুঝে গেছি যে এবার চাপ মুক্ত আর কি, দর্শক ভালোবেসে ফেলেছে। So now we all are happy.
Saudamini হয়ে ওঠার জন্য তোমাকে কি কি করতে হয়?
অনেক কিছু, বিশ্বাস করো অনেক কিছু করতে হয়েছে। মানে এরকমও আমি আগেই একদিন স্টেজে বলছিলাম যে এরকম হয়েছে যে আমাদের হর্স রাইডিং আছে, বহু সময় মানে প্রচুর ট্রেনিং করেছি আমরা, হর্স রাইডিং করেছি, লাঠি খেলা শিখেছি, শোর্ট ফাইটিং শিখেছি। সো তারপরে মানে এক এক সময় এরকমও হয়েছে শোর্ট ফাইট করতে গিয়ে কেটে গেছে বা লেগেছে, সেখানে দাগ হয়ে গেছে, ঘোড়া চালাতে গিয়ে ঘোড়া উঠে দাঁড়িয়ে পড়েছে, বাট তাও স্টিল যে ঘোড়া চালানো শেখাচ্ছে সে বলছে ভয় পেও না, মানে ঘোড়া ভয় পেয়ে যাচ্ছে, আমি ভয় পেয়ে যাচ্ছি আর ঘোড়া কি ভয় পাবে। এরকম অনেক অনেক ঘটনা আছে, বাট ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো শুটিংয়ের সময় এবং তার আগের যতদিন ট্রেনিং চলেছে। সো
সৌদামিনীকে কি গুঞ্জার সঙ্গে রঘু ডাকাতকে ভাগ করে নিতে হবে বা হচ্ছে?
এইটা তো জানতে হলে দেখতে হবে রঘু ডাকাত।
Thank you.
Thank you.
Namaskar, Shubho Sharodiya. Wishing all of you a very, very, very wonderful Durga Puja. It's such a privilege to be here in West Bengal. It's always lovely coming back, and this film is especially important for me. It's like a reunion with all of the folks that I worked together with on Golandaaj, from Dhrubo Banerjee, the director, Dave, of course, as well as Soumik Halder.
Thank you so much for having me back again. Kolkata is very close to my heart, and West Bengal is as well. I've been coming here ever since shooting a film called Chittagong here many, many, many years ago, and Beau's Dead or Alive. And then, of course, I began doing Bengali films like Eight the Obijan and then Golondaaj, and now Raghu Dakat. So I'm urging all of you to celebrate this Durga Puja with this big screen, phenomenal, epic film by Dev and Dhrubo, and I'm honored to be a part of it as well. And obviously, don't miss Dev's six pack. The best way to see it is on the big screen. But in all seriousness, it is a beautiful film, and I hope that you all enjoy it. And I look forward to hearing what you think of the movie. And thanks once again for having me here in Kolkata. Dhonnobad, and happy, happy, happy Durga Puja.
Thank you so much.